তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সাহা টিফিন স্টলে, যেখানে কিন্তু হরেক রকম ভাজাভুজির মেলা রয়েছে।
ঠিক ঠিকানা নেই বললো মা, বললো ঠিক ঠিকানা নেই।
তো চলো একটু দিদিদের সাথে কথা বলবো আর কি কি পাওয়া যায় সবকিছু তোমাদেরকে জানাবো। তো শম্পাদি কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তো তোমার এখানে শুনলাম নাকি অনেক আইটেম বেড়েছে, তো কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটু বলো।
হ্যাঁ, কম্বোর আইটেমটা বেড়েছে, মটন চপ, মটন চর্বির চপটা বেড়েছে।
তো কি কি আইটেম আছে একটু দেখিয়ে দাও।
এখন তো লোটে মাছ আছে, এই যে গোটা গোটা লোটে মাছ আছে, গোটা গোটা লোটে মাছ আছে। এটা 17 টাকা দাম আজকে।
আচ্ছা,
ডিমের চপ আছে, ডিমের চপ 10 টাকা পিস।
10 টাকা পিস,
হ্যাঁ, এর ছোটো একটা হয় 6 টাকা, মানে এখন নেই, শেষ। এটা আছে 6 টাকা চিকেন চপ। আর এটা আছে ভেজিটেবিল 7 টাকা পিস, 7 টাকা পিস।
7 টাকা পিস।
এটার মধ্যে বাদাম কাজু দেওয়া আছে।
আচ্ছা,
এটা স্যান্ডউইচ, স্যান্ডউইচ 10 টাকা পিস।
স্যান্ডউইচ। আচ্ছা, এর মধ্যে কি হাফ স্যান্ডউইচ না ফুল?
এটা হাফ, মানে এক পিস কেটে করা।
আচ্ছা, হাফ।
এটা আছে 2 টাকার পকোড়া,
আচ্ছা, এটা স্পেশাল আইটেম নাকি?
এটা স্পেশাল 2 টাকার পকোড়া।
বাহ।
এটা মটন চর্বির চপ, মানে এখানে এখন কম কম রয়েছে, গোডাউন ভেতরে রয়েছে, এখন সবে সন্ধ্যা।
আচ্ছা
এটা মটন চর্বির চপ 10 টাকা পিস। এটা নতুন হচ্ছে,
আচ্ছা, বাহ।
মটন চপটা নতুন হচ্ছে, 15 টাকা পিস। আর নিচে অনেক আইটেম আছে, চিকেন ললিপপ আছে, চিকেন সাটে আছে। এই যে চিকেন টকাটক 15 টাকা, চিকেন টকাটক, টক টক করে খাবে।
চিকেন টকাটক, তো এমন নাম কেন?
এটা নাম হয়েছে কাস্টমারের দেওয়া নাম, কাস্টমারের দেওয়া নাম এটা চিকেন টকাটক। এটা 15 টাকা পিস।
আচ্ছা,
এটা হয়েছে মুরগির ঠ্যাং, মানে ঠ্যাং না, ডানা, এটা ডানা, এটা ডানা, জ্যান্ত জ্যান্ত ডানা ললিপপ 25 টাকা মাত্র।
ডানা। আচ্ছা, বাহ,
আর এটা আছে সেই বড় চিকেন সাটে 30 টাকা পিস, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা এত বড় চিকেন সাটে।
এত বড় চিকেন সাটে মাত্র 30 টাকা।
আচ্ছা, আর কি আইটেম আছে?
আরও পনির পাসিন্দা আছে, এটা পনির পাসিন্দা আছে, এটা পনির পাসিন্দা। আর আজকে অনেক আইটেম হয়নি, মানে আজকে অনেক আইটেম আমরা করে উঠতে পারিনি, তাই জন্য হয়নি।
আচ্ছা, এই হচ্ছে ভাজাভুজির আইটেম।
এটা ভাজার আইটেম।
আর এখানে দেখছি ডিম রয়েছে বড় বড় বেশ।
এখানে ডিম, ডবল কুসুমের ডিম, ডবল কুসুমের ডিম, মানে একটা ডিমে দুটো কুসুম, দুটো কুসুম, 16 টাকা করে মাত্র, 16 টাকা করে।
বাহ, এটা কত টাকা করে? একটা ডিমে দুটো কুসুম। আচ্ছা, 16 টাকা করে। কিসের ডিম আছে এটা?
এইটা কিসের ডিম আমি তো জানি, মুরগি মনে হয় ডবল ডিমের হয়।
মুরগির না হাঁসের? আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা 100 গ্রাম 40 টাকা চিকেন পকোড়া।
100 গ্রাম 40 টাকা। বাহ, কেজি দরের চিকেন পকোড়া নাকি?
এটা কেজি ধরে চিকেন পকোড়া, কেজি ধরে কেউ দেয় না নৈহাটিতে, একমাত্র এই দোকানেই পাওয়া যায়।
আচ্ছা, আর কি কি আইটেম আছে?
আর এটা আছে সেই 2 টাকার চিকেন পকোড়া, হ্যাঁ ভাইরাল সেই 2 টাকার চিকেন পকোড়া।
2 টাকার ভাইরাল সেই পকোড়া সম্পাদির দোকানের। বাহ,
এটা ঘুগনি, মটন চর্বি, মটন চর্বির ঘুগনি, মটন চর্বির ঘুগনি।
এখানে কি রয়েছে? আচ্ছা, মটন চর্বির ঘুগনি। বাহ, কি দাম থাকে?
এটা 15 টাকা 20 টাকা প্লেট। আলু কম, মটর চর্বি বেশি, মাটির ভাঁড়ে মটন ঘুগনি চর্বি।
আচ্ছা, বাহ।
15 টাকা 20 টাকা। এটা 15 টাকা, এর থেকে একটু বড় আছে 20 টাকা।
আচ্ছা, আর কি কি আইটেম রয়েছে?
আর এইখানে চিলি চিকেন রয়েছে, রাইসের কম্বো আছে, রাইস ভেতরে।
চিলি চিকেন
হ্যাঁ, এটা চিলি চিকেন। চিলি চিকেনের সঙ্গে রাইস যায় 26 টাকা প্লেট, 26 টাকায় দু পিস, এরকম সাইজে চিলি চিকেন যাবে দু পিস।
26 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই যে এরকম সাইজের চিলি চিকেন দু পিস যাবে, আর সঙ্গে রাইস যাবে 26 টাকা।
হুম, কই রাইসটা একটু দেখো, এত সস্তায়।
রাইস তো এই একটা সসপ্যান শেষ হয়ে গেছে, আর একটা সসপ্যান খোলা হবে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাইস, তাই তো?
হ্যাঁ, এটা খোলা হয়নি এখনও, এটা শেষ হয়ে গেছে।
বাহ। আচ্ছা, আর এখানে দেখছি অনেক ভাজাভুজির আইটেম রাখা রয়েছে।
হ্যাঁ, এখানে ভাজাভুজি, এখানে মটন চর্বির চপ আছে, মটন চপ আছে, ডিমের চপ আছে।
আচ্ছা, তো এই এত কিছু আইটেম তোমার কাছে পাওয়া যাচ্ছে, তাই তো? টোটাল কত রকম আইটেম বানাচ্ছো?
হ্যাঁ, 25-26 রকমের আইটেম হয়, স্ন্যাক্সের আইটেম।
আচ্ছা, বাহ।
এবার এর থেকে প্রতিদিন একটু আপ ডাউন হয়, আমরা দুজনে মিলে দোকানদারি করি তো, প্রতিদিন আমরা মাল করতে পারি না সব, ওর জন্য একটু 19-20 হয়।
হুম,
তবে সব কিছু রাখার চেষ্টা করি, একটু 19-20 হয়।
তো রাইসের মানে মেইন কোর্সের মধ্যে শুধুমাত্র ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই পাওয়া যাচ্ছে। আর মাছের পরোটা হয়, তারপরে আলুর দম ফ্রাইড রাইস আছে, মটন কষা ফ্রাইড রাইস আছে।
হ্যাঁ। আচ্ছা, কি কি দাম থাকে?
মটন কষা ফ্রাইড রাইস দিয়ে 60 টাকা, আর ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়ে 26 টাকা, আলুর দম ফ্রাইড রাইস দিয়ে তোমার 20 টাকা। আবার ভেজের মধ্যে সোয়া চিলিও হয়,
আচ্ছা, সেটার কি দাম থাকে?
সেটাও 20 টাকা। আলুর দম আর তোমার সোয়া চিলির দাম একই।
20 টাকা।
লিভার কষা আছে 40 টাকা, লিভার কষা দিয়ে রাইস দিয়ে 40 টাকা।
লিভার কষা দিয়ে 40 টাকা। বাহ। তো তোমাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দাও,
আমাদের দোকানের নৈহাটি সাহেবকলোনি মোড়ে আসতে হবে। এসে জাস্ট সাহেবকলোনি বাজারের রাস্তা ঢুকলে পরেই যুব সমাজ ক্লাবের উল্টো দিকে সাহা টিফিন স্টল।
কতক্ষণ খোলা থাকে?
বিকেল 4:30 5টার থেকে খোলা হয়, রাত 11টা 11:30।
আচ্ছা।
তবে 11:30টার সময় এসে সব মাল পাবে না।